নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও খুবই গুরুত্বপূর্ণ একটা টিপস নিয়ে এসেছি। যেহেতু এখন সামনেই শীত আসছে, এই শীতের দিনে সবথেকে বড় একটা প্রবলেম হলো হচ্ছে পা ফাটা। তো মহিলাদের সবথেকে বড় একটা সমস্যার মধ্যে এই সমস্যাটা হলো পা ফাটা। পা ফেটে গেলে পায়ে প্রচুর ব্যথা হয়, রক্ত বেরিয়ে যায়। তো এই যে পা ফাটার থেকে আমরা রেহাই পাওয়ার জন্য ঘরোয়া কিছু টোটকা নিয়ে এসেছি। ঘরোয়া কিছু উপকরণের সাহায্যেই আমরা এই পা ফাটা থেকে রেহাই পেতে পারবো। তো বন্ধুরা, এখন যেহেতু শীত আসছে, শীতের আগে আগেই দেখবেন পা ফাটা অল্প অল্প কিন্তু শুরু হয়ে গেছে। তো এখন থেকে যদি আমরা পায়ের একটু যত্ন নিতে পারি, একটু কিছু ক্রিম তৈরি করে পায়ে লাগাতে পারি, তাহলে শীতের দিনের যে মারাত্মক যন্ত্রণা, পা ফাটার যে ব্যথা বেদনা আমাদের, সেই সমস্ত কিন্তু ফেস করতে হবে না। খুব সহজ পদ্ধতি, ঘরোয়া কিছু জিনিসপত্র দিয়ে কিন্তু এটা তৈরি করতে পারবেন। এর জন্য কোনো টাকা পয়সা খরচা করতে হবে না, বাজার থেকে দামি দামি কোনো প্রোডাক্ট কিনে আনতে হবে না। বাড়িতে থাকা জিনিসপত্র সামান্য 2-1 টাকা খরচ করলেই এই ক্রিমটা খুব সহজে বাড়ি বসেই আমরা তৈরি করতে পারবো। পায়ের ফাটার অবস্থাটা দেখতেই পাচ্ছেন, এখন যেহেতু অল্প, একটু শীত আসলেই এই ফাটাটা কিন্তু অনেকটা বড় হয়ে যাবে। তো আমরা চেষ্টা করব এখন থেকেই যেন পায়ের ফাটাটা আমাদের ঠিক হয়ে যায়। তো তার জন্য কি করতে হবে চলেন দেখিয়ে দিই। ঘরোয়া টোটকা খুবই কাজে লাগবে। তো আমাদের প্রত্যেকের বাড়িতে কিন্তু কম বেশি মোম থাকে। তো এখানে আমি কিছুটা মোমের গুঁড়ো নিয়ে নিয়েছি। মোম ছোটো ছোটো টুকরো, আর এরকম যদি একটু বড় সাইজের মোম থাকে সেক্ষেত্রে একটু কাঁচির সাহায্যে, চাকুর সাহায্যে ছোটো ছোটো পিস করে কেটে দেবেন, তাহলে গলতে খুবই তাড়াতাড়ি গলে যাবে। অনেক সময় কী হয়, আমরা মোমবাতি জ্বালাই, কারেন্ট অফ হয়ে যায়, তখন মোম দেখবেন সাইডে গলে গলে পড়ে, সেই গলা মোমগুলোও নিতে পারেন, সেটুকু দিলেও কিন্তু কাজটা হবে। আমরা এখন এই যে মোমটাকে ছোটো ছোটো কুচি করে কেটে নিচ্ছি। কেটে নেওয়ার পর এই মোমটাকে কিন্তু একটা এমন পাত্রের মধ্যে নেবেন যেটাকে গরম করতে পারেন, স্টিলের পাত্র অথবা যে কোনো প্যানের মধ্যে আপনারা গরম করতে পারবেন, এরকম কোনো পাত্র আমি এই বাটির মধ্যে নিয়ে নিয়েছি। এই বাটিটাকে কিন্তু আমি এখন গরম করতে হবে। এই যে মোমটা, সেই মোমটাকে গলাতে হবে। তো বন্ধুরা, এই মোমের সাহায্যে আমাদের পা ফাটা কিন্তু একেবারের জন্য রেহাই পেয়ে যাবে। তো এখন গ্যাস ওভেনটা ধরিয়ে নিয়েছি। গ্যাস ওভেনের আঁচটা কমিয়ে আমি কিন্তু মোমটাকে দিয়ে দিলাম। কয়েক সেকেন্ডের মধ্যেই দেখবেন মোমটা গলতে শুরু করবে। এই যে দেখতে পাচ্ছেন মোমটা গলতে শুরু করেছে অলরেডি। তো মোম যেন না পুড়ে যায় সেদিকে আমাদের লক্ষ্য করতে হবে। মোমটা একটু যখন দলা দলা থাকবে সেই অবস্থাতেই আমরা এটাকে বন্ধ করে দেব। বন্ধ করে দিলে গরম যে মোমটা আছে সেই গরম মোমের মধ্যে থাকার কারণে এই মোমের যে বড় বড় দলাগুলো এগুলো কিন্তু বেরিয়ে আসবে। তো এখন দেখবেন মোম গালাতে গেলে ওর মধ্যে সুতো অনেক কিছু থাকে, সেগুলোকে কিন্তু আমরা তুলে তুলে বাদ দিয়ে ফেলে দেবো। পরিষ্কার মোমটাই নিতে হবে। তো মোম এখানে আমার গলে গেছে। এখন এই মোমটাকে আমরা কিন্তু নামিয়ে নেব। নামিয়ে একটু ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো। সামান্য কিছু সময় একটু ঠান্ডা হয়েছে। এখন আমরা এই মোমের মধ্যে কি কি মেশাবো চলেন সেটা দেখে নিই।
আমাদের প্রয়োজন হবে অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরা জেল বাজার থেকে আনা যে অ্যালোভেরা জেলগুলো পাওয়া যায় সেগুলোও দিতে পারেন, আর আপনারা যদি র অ্যালোভেরা দিতে চান সেক্ষেত্রেও কিন্তু কাজটা খুবই ভালো হবে। তো এখন আমি একটা অ্যালোভেরার বড় পাতা নিয়ে এসেছি। পাতার উপরের অংশটাকে চাকুর সাহায্যে আমি তুলে ফেলছি। চাকুর সাহায্যে তুলে ফেলে এই র অ্যালোভেরার জেল বের করা কিন্তু খুবই সহজ। আপনারা চাকু দিয়ে এইভাবে ঘষতে পারেন, তাহলে কিন্তু এর থেকে যে জেলটা সেটা পেয়ে যাবেন। আর যদি এইভাবে কাজটা করতে পারছেন না, বেরোচ্ছে না জেলটা, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে একটা কাঁটা চামচ নিয়ে নেবেন। এই যে কাঁটা চামচগুলো এইভাবে আঁচড়ে নেবেন। এইভাবে আঁচড়ে নিলেই কিন্তু এই জেলটা বেরিয়ে আসবে। খুব সহজ পদ্ধতি জেল বের করার। তো এখন এই অ্যালোভেরা জেলটাকে আমি মোমের মধ্যে দিয়ে দেবো। পরিমাণটা একটু কম দেবেন, কারণ খুব বেশি দিলে কিন্তু সঙ্গে সঙ্গে মোমটা ঠান্ডা হতে শুরু করবে। আমার মোমটা যেহেতু ঠান্ডা হতে শুরু করেছে, অ্যালোভেরা জেলটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা একটু জমাট বেঁধে যাবে। কোনো চিন্তা করতে হবে না, জমাট বাঁধলেও এটা কিন্তু আমাদের আবার ফুটিয়ে নিতে হবে। তো বন্ধুরা, এই যে অ্যালোভেরা জেলটা আমি দিয়ে দিলাম, দেওয়ার পর এটাকে ভালো করে মেশাতে হবে। এটি যে রোজ রোজ বানাতে হবে, এই যে ক্রিমটা আমরা যে বানাচ্ছি এটা যে রোজ রোজ বানাতে হবে একদমই নয়, কারণ একবার বানিয়ে রাখলেই কিন্তু অনেকটা দিন পর্যন্ত এটা আমরা ইউজ করতে পারবো। কারণ এই যে ক্রিমটা রোজ বানাতে গেলে অনেকটা ঝামেলার ব্যাপার, সেটা আমাদের কারোরই ইচ্ছা করবে না। তার জন্য একবার বানিয়ে রাখলেই দেখবেন ফলাফলটা অনেকটা দিন ধরে পাবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু হলুদ। হলুদ অ্যান্টিসেপটিক হিসাবে কাজ করে, পায়ের যে ফাটাগুলো থাকে সেই ফাটাগুলো ভরতে সাহায্য করে। আর কি করব, এখন হলুদ, অ্যালোভেরা জেল আর মোম এটাকে একসঙ্গে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দিতে হবে মোমের সমপরিমাণ তেল। সেটা আপনারা সর্ষের তেল দিতে পারেন অথবা নারকেল তেলও দিতে পারেন। মানে আমাদের যতটা মোম ছিল, মানে 2 চামচ মতো মোম ছিল, এই জন্য আমি 2 ঢাকনা মতো সর্ষের তেল এখানে দিয়ে দিচ্ছি। তো মোমের মধ্যে সর্ষের তেলটা দিলে ক্রিমটা ভালো হবে। দেখুন মোমটা তো জমে যায় খুব সহজেই, এই জন্য যদি তেলটা দিই, তেলটা দেওয়ার পর এটা কিন্তু খুব ভালোভাবে জমতে সাহায্য করবে। এখন এটাকে আমরা আবার গরম করে নেব। কেন গরম করছি, কেন এটাকে ফোটাতে দিতে হবে? যেহেতু এর মধ্যে র অ্যালোভেরা জেল দেওয়া আছে, অ্যালোভেরা জেলের মধ্যে কিন্তু জল থাকে, সেই জলের কারণে এই মিশ্রণটা খারাপ হয়ে যেতে পারে, অনেকটা দিন আমরা রেখে ব্যবহার নাও করতে পারি, মানে নষ্ট হয়ে গেলে সেটা তো আর ব্যবহার করা যাবে না। এর জন্য আমরা এটাকে ভালো করে ফুটিয়ে নেব। দেখুন এটা ভালো করেই ফোটাতে হবে যেন এর মধ্যে ফেনা ফেনা হয়ে যায়। ভালো করে ফুটিয়ে নিলে তেল, মোম আর হলুদ এবং অ্যালোভেরা জেলটা খুব ভালোভাবে একে অপরের সঙ্গে কিন্তু মিশে যাবে। এইভাবে শুধু যে মিশে যাবে এইভাবে রাখলেই যে ক্রিমটা তৈরি হয়ে যাবে একদমই নয়। এটাকে আমাদের অনবরত কিন্তু হাতটা চালাতে হবে। যে কোনো একটা চামচ নিয়ে নেবেন, চামচটা নিয়ে এখন তো যেহেতু ফোটাচ্ছি এখন তো নাড়াতে হচ্ছেই, যখন আমি গ্যাস থেকে নামিয়ে নেব এটা ঠান্ডা হয়ে যাবে তখনও কিন্তু এটাকে অনবরত নাড়াতে হবে। এইভাবে মেশাতে মেশাতে দেখবেন তাহলে একটা খুব সুন্দর ক্রিম তৈরি হয়ে যাবে। আপনাদের মেশানো যদি কম হয়ে যায় সেক্ষেত্রে ক্রিমটা কিন্তু ভালো হবে না।
তো এখন আমরা কি করছি, ফুটে উঠেছে। ফুটে উঠলে এর মধ্যে অ্যালোভেরার জেলের যে অংশগুলো কিছু কিছু শক্ত শক্ত অংশ আছে সেগুলোকে আপনারা বাদ দিয়ে দিতে পারেন। তো এখন আমি এটাকে বন্ধ করে দিচ্ছি। বন্ধ করার পর এটাকে ঠান্ডা হওয়ার জন্য ছেড়ে দিতে হবে, মানে ছেড়ে দিতে হবে না, এটাকে একবারের জন্য হলেও মানে বন্ধ করলে হবে না, হাতটা নাড়িয়ে যেতে হবে। এর মধ্যে যে তেল আছে যদি নাড়ানোটা বন্ধ করে দিই সেক্ষেত্রে তেল আর মোম দুটোই আলাদা হয়ে যাবে, মোমটা শক্ত হয়ে জমাট বেঁধে যাবে আর তেলটা সাইডে আলাদাভাবে ভাসবে। তো আমরা চামচ চালাতে থাকবো মোমের মধ্যে, যেন মিশে একদম গাঢ় একটা ক্রিম তৈরি হয়ে যায়। খুব সুন্দর ক্রিম তৈরি হয়ে যাবে। এটি পায়ে লাগাতেই খুব সহজ, মানে পায়ে লাগানোটা যেমন সহজ তেমনি খুব ভালো রেজাল্টও পাবেন। তো এখন দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চামচের সাহায্যে এটাকে ভালোভাবে এইভাবে মিশিয়ে নিচ্ছি, নাড়িয়ে নিচ্ছি। তাহলে তেল মোম তো একসঙ্গে দলা পাকাবে না, মানে আলাদা আলাদা হবে না, একসঙ্গে মিশে যাবে। এখন এইভাবে মেশাতে মেশাতে আপনাদের জেনে নেওয়া দরকার এটাকে আমরা কিভাবে ইউজ করব, কখন ইউজ করব, যেন ফলটা আমরা খুবই ভালো পাই। এখন একটা পরিষ্কার পাত্র নিয়ে নেবেন, একটা ছোট্ট কৌটা মতো নিয়ে নেবেন, যার মধ্যে এই ক্রিমটাকে রেখে দিতে পারেন। তো দেখতেই পাচ্ছেন একটা খুব সুন্দর ক্রিম তৈরি হয়ে গেছে। এখন এই ছোট্ট কৌটার মধ্যে আমি কিন্তু ক্রিমটাকে নামিয়ে নিচ্ছি। ক্রিমটাকে নামিয়ে আপনারা এটা আঙুলের সাহায্যেও ভালো করে মেশাতে পারেন আর চামচের সাহায্যেও ভালো করে মেশাতে পারেন। ভালো করে মেশালে কি হবে, এই ক্রিমটা আরও ভালো তৈরি হবে। আমি কিন্তু এটাকে আঙুলের সাহায্যে বেশ কয়েকবার ভালো করে মিশিয়ে নেব, তাহলে তেল আর মোমটা যেন ভালোভাবে গলে যায়। আর আপনারা যদি চান এই বাটির মধ্যেই চামচ দিয়ে নাড়িয়ে নাড়িয়ে এটাকে ক্রিম তৈরি করে নিতে পারবেন, সেক্ষেত্রেও কাজটা করতে পারেন। এখন আমি দেখতে পাচ্ছেন আঙুলের সাহায্যে এটাকে চেপে চেপে একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। এই পর্যায়ে আপনারা কি করবেন, কিভাবে ইউজ করবেন সেটাও জানাবো। তো বন্ধুরা, আমাদের যে পাগুলো থাকে না, আমরা সবসময় হাঁটাচলা করি, তো হাঁটাচলা করতে করতে পায়ের ফাটার মধ্যে অনেকটা নোংরা জমে যায়। তো সেই নোংরা অবস্থায় যত দামি ক্রিম মাখুক আর যত ঘরোয়া প্রোডাক্টই মাখুক না কেন, কোনো কিন্তু কাজ দেবে না, পা ফাটা কিন্তু কখনোই বন্ধ হবে না। তো আমাদের চেষ্টা করতে হবে পা ফাটাটাকেই আগে ঠিক করার জন্য পাটাকে আমাদের ক্লিন রাখতে হবে। তো ক্লিন করার জন্য পাটা কিভাবে আমরা ক্লিন করব চলেন সেটা দেখিয়ে দিই। তার আগে ক্রিমটা আমার তৈরি হয়ে গেছে, এখন ঢাকনা আটকে এটাকে পাশে রেখে দেব। তো আমাদের পাটা কিভাবে পরিষ্কার করতে হবে চলেন সেটাও জেনে নিই। আমি একটা পাত্রের মধ্যে বেশ কিছুটা জল গরম করে নিয়েছি। জল গরম আছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 থেকে 1.5 চামচ লবণ। লবণ কেন দিচ্ছি সেটাও জানতে পারবেন। আর এর মধ্যে দিয়ে দিচ্ছি শ্যাম্পু। বন্ধুরা, শ্যাম্পু আমাদের পাটাকে ক্লিন করতে সাহায্য করবে, আর যে লবণটা দেওয়া আছে সেই লবণের কারণে আমাদের পায়ের মধ্যে যে জার্ম জীবাণুগুলো থাকছে না, সেই জীবাণুগুলোকে নাশ করতে সাহায্য করবে। এখন হাতের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি, জলটা যেন আমাদের পা সহ্য করতে পারে এমন টেম্পারেচারে দেবেন, একটু উষ্ণ জল দেবেন।
এখন পাটা আমার পরিষ্কার করা হয়ে যাবে। এই পর্যায়ে পাটা পরিষ্কার করে আমি চলে এসেছি। পাটা দেখতেই পাচ্ছেন প্রথমে কিন্তু অনেকটাই নোংরা ছিল, পাটা অনেকটা সুন্দর পরিষ্কারও হয়ে গেছে। এই পর্যায়ে আমরা রাতের দিকে কিন্তু কাজটা করব, যেন আমাদের ক্রিমটা লাগানোর পর হাঁটা চলা না করতে হয়। পায়ের মধ্যে এই ক্রিমটা হাতে নিয়ে গোড়ালির মধ্যে ভালো করে লাগিয়ে দিতে হবে। শুধু গোড়ালি না, সমস্ত পায়ের তালু মানে পায়ের নিচে আঙুলের মাথায় যে সমস্ত জায়গায় পা ফাটাগুলো আছে সেই সমস্ত প্রত্যেকটা জায়গায় ভালো করে এই ক্রিমটাকে আমরা লাগিয়ে নেব। তো বন্ধুরা, এই ক্রিমটা লাগানোর পর রাতের দিকে আর কিন্তু কোনো কাজ করবেন না, দু পায়ে ভালো করে লাগিয়ে আপনারা শুয়ে পড়বেন। নেক্সট মর্নিংয়ে যখন উঠবেন দেখবেন আপনাদের পাটা কতটা সফট লাগছে আর কতটা পা ফাটা বন্ধ হয়ে গেছে। এইভাবে কিছুদিন ব্যবহার করেন, দেখবেন এই শীত আসতে আসতেই আপনাদের পায়ে ফাটা একেবারে গায়েব হয়ে গেছে। আর পা নিয়ে কোনো ঝামেলার মধ্যেও পড়তে হচ্ছে না। আপনাদের পায়ের যে ব্যথা, ফোলা, রক্ত বেরোনো এই ধরনের কোনো সমস্যার মধ্যেই পড়তে হবে না, আগে থেকে যদি একটু ট্রিটমেন্ট করেন। তো এর জন্য তো কোনো টাকা খরচা হচ্ছে না, বাড়িতে থাকা জিনিসপত্র দিয়ে ঘরোয়া টোটকা। তো ঘরোয়া ক্রিম তৈরি করে রাখেন, বেশ কিছুদিন ব্যবহার করেন, অবশ্যই ফলাফল পাবেন। যদি ফলাফল পান আমাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে কিন্তু আরও বাড়িয়ে তোলে। তো বন্ধুরা, যারা নতুন আছেন আমার চ্যানেলে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং অল নোটিফিকেশান অন করে দেবেন, তাহলে আমার চ্যানেলের এই ধরনের ভিডিও আপনাদের কাছে সবার আগেই পৌঁছে যাবে। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।